এই হ্যালো হ্যালো ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম আরো নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝতে পেরেছো আজকের ভিডিওটা মূলত কোন টপিকের উপর হতে চলেছে। কিন্তু কিন্তু আমার টিমমেটের করে দেয় এনিমিদের জয় বাংলা।
खत्म, bye bye, tata, good bye, गया।
ফ্রি রিভাইভ নিয়ে আমরা যেতেছিলাম মনের সুখে পিকের দিকে।
अच्छा।
পিকের ভিতরে এসে আমরা এখানে করছিলাম হোল্ড, আর এনিমি আমাদের উপরে করে দেয়। আমরা কি পারবো আমাদের টিমমেটকে রিভাইভ দিতে, নাকি এনিমিতে করে দেয় আমাদের জয় বাংলা? তো এইসব ছোটো ছোটো প্রশ্নের উত্তর জানতে আমাদের সাথে থাকুন অ্যান্ড স্কিপ না করে আমাদের ভিডিওটা পুরো দেখুন। তো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো বরাবরের মতো আমরা ল্যান্ড করে ফেলি মিল। তো মোটামুটি লুট টুট করে এখানে এনিমিতে ফায়ার দিয়ে দেয়। তো আমাদের কাছে ছিল ট্রোগন আর স্কার, তো এখানে আমার টিমমেটের করে দেয় এনিমিতে জয় বাংলা। কিন্তু সেটা বড় কথা না, এখানে গিয়ে একটাই এনিমি আছে, দুটো নাই। ওই এমপির কাছে মাইর খেয়ে গেছে ভাই, এটা কোনো কথা? সেটা বড় কথা না। এখানে আমার কাছে ট্রোগন আছে, এনিমি যাচ্ছে একটু ভয় পাবো, নাহলে কিন্তু তোমাকে মেরে দিব। কই গেল ভাই? এ ভয় পা, আমাকে ভয় পা ভাই, আমার কাছে ট্রোগন, কোনো কথা ভাই, ভয় পেতে ভাই একটু ট্রোগন দেখলে তো একটু সম্মান তো দিবি অন্তত। আমার কাছে ট্রোগন আছে মিয়া, একটু সম্মান দিবি। সম্মান যেহেতু দিলি না, সে তো ইমোট খা মিয়া, বটলা কোথাকার, ইমোট খা। তো তারপরে আমরা আমার টিমমেটকে করে দিই রিভাইভ। তো তারপরে রিভাইভ করি, কিন্তু এইখানে আমার টিমমেট নামে। তো মিল থেকে লুটটুট করে আমরা এদিক দিয়ে নামে এসেছিলাম আর যাইতেছিলাম লঞ্চ, মানে আমাদের কাছে একটা আর্সেনাল আছে, আর্সেনালটা ওপেন করবো বলে যাইতেছিলাম। তো কিন্তু এইখানে বক্স টক্স খুলে আমরা সামনের দিকে এগোতে যেতে যেতে পথে আমাদের সাথে এনিমি চাচার দেখা, কই গেল একটু গাড়ির আওয়াজ পাইছি, বুঝি এনিমি, এনিমি চাচা হ্যালো, বউ বাচ্চা ভালো নাকি, কই গেলা কই গেলা, আর ড্যামেজ আর লাগলো না। আচ্ছা গাড়ি আছে, গাড়িটা ফুটাই দিতে হইব। ফায়ার অ্যান্ড গাড়িতে আরো ড্যামেজ ভাই, গাড়িটা ফুটে না কে? গাড়িটা ফুট ফুট ফুট, আর অলমোস্ট গাড়িটা down. And M five nine এর পাওয়ার এক গুলি দুই গুলি ডাউন। ভাই কিলটা আর একটু টিমমেটে খাইয়ে দিয়েছিল। যাই হোক, স্কার দিয়ে ক্লিয়ার টিলিয়ার দিয়ে এইখানে আর কোনো ফাইট টাইট না, তো আমরা চলে যাবো সামনের দিকে ভিডিও স্কিপ করে আবারও, কারণ এই ম্যাচে আমরা খুবই কম কিল করি, মানে সাতটা আটটা কিল করি মাত্র। আর এখানে আমরা টোটো নিয়ে সামনের দিকে যেতেছিলাম মনের সুখে, এখানে টিমমেটকে নিয়ে আমরা চলে যাবো সামনে ফাইটের দিকে। দেন এখানে আমার টিমমেট আমার কোনো কথাই শুনতে চায় না, সে বলে আমি বিমা শক্তি দিয়ে বিমা শক্তিতে আমরা যে ক্যাম্প করবো। তো এখানে যাচ্ছিলো, তার সামনে নাকি ম্যানার, আমার পিছনে আবার গাড়ির আওয়াজ পাইতেছি। ঘুরে দেখি একটা গাড়ি, গাড়িকে ফায়ার দিয়ে লাগে না, একটা ওয়াল মারিয়ান ভাই, একটা না দুই দুইটা গাড়ি।
সে শালা যে কামই করুক না কেন, কিন্তু এখানে গাড়িকে আমি উড়া ধরা ফায়ার দিয়ে একটা গাড়ি ডাউন, আর আমার টিমমেট একটা ডাউন করে দেয়, আর আমার টিমমেটের করে দেয় জয় বাংলা। কিন্তু এখানে আমার পালান ছাড়া তো কোনো উপায় নেই, এখানে লঞ্চার ব্যবহার করতে হবে, লঞ্চার। এখানে কিলটা ক্লিয়ার হয়ে গেছে, আমার টিমমেটের কোনো ব্যাপার না। আমি একটু সেভের দিকে যাই, কারণ এখানে লঞ্চার মারছিল, একটু মেডিকেট করবে আর ড্যামেজ ছিল। আর আমি এই সাইড দিয়ে সেভে ঢোকার একটা ট্রাই করবো। আবার ফুল ড্যামেজ ভাই, একটা দুটা গুলি লাগতি ভাই। গেরিনাও আমার সাথে দুর্নীতি করে, এটা কোনো কথা মিয়া। তো কথা আর খেতা দুটাই বাদ দিয়ে আমরা চলে যাচ্ছি পিকের ভিতরে বেন্ডিং এ আমরা রিভাইভ দিতে। দেন সামনে বেনি ভাই ট্রোগন। আচ্ছা সমস্যা নেই, আমার কাছে এম ফাইভ নাইনটি আছে আর ক্যারেক্টারের ইউজ ভাই কইগুলি। এ ভাই দাঁড়া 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 ভাই, গাড়ি নিয়ে পালাই। স্কার গাড়িটা ফাট ভাই, ফাটা ফাটা ফাটা, আর গাড়ি ড্যামেজ ভাই, গাড়ি ডাউন। আচ্ছা এই সাইডে ঘুরে দিয়ে একটা রাইট দিয়ে দেবো, দেন টিমমেটকে আগে উঠাই দিই, টিমমেটকে উঠাই দিয়ে এখন রাশ করতে হইব। এনিমি চাচ্চু কই গেলা? এ হ্যালো এনিমি চাচ্চু কই গেলা, কই গেল, কই গেল? আচ্ছা এই সাইডে। আরে ভাই কই কি পাবো না, কোন সাইডে ভাই ম্যানটা? আচ্ছা ওটা বড় কথা না, আগে দেখেন ম্যানটা কোন সাইডে আছে মিয়া। আচ্ছা ও তো টিমমেটকে রিভাইভ দিতে পারে না বলে গাড়িটা ভাগতেছিল, হয়তো বেন্ডিং এ আছে। দেখি কই, বেন্ডিং এও নাই মিয়া। ভাই গেছে কই ও? আচ্ছা আমার টিমমেট কই ও? ভাই রে ভাই, তো এখানে থাকলে তো মাইর খাবো, তাই আমরা চলে যাবো আমাদের টিমমেটের কাছে। টিমমেটের কাছে না চলে আসলাম ভাই, এটা কি আবারও ডাউন? যা ভালো, টোকেনও নাই, আবার টিমমেট ডাউন, স্কার দিয়ে ক্লিয়ার দিয়ে দিছে ভাই, স্কার দিয়ে ডাউন দিছিল। তো এখানে ফ্রি রিভাইভটা নিয়ে নি মনের সুখে। তো মনের সুখে ফ্রি রিভাইভ নিয়ে আমরা আবারও চলে যাবো ভাই পিকে, কারণ ক্যাম্প করার মধ্যে কোথাও আমি জায়গা দেখছি না, তাই আমরা আবারও চলে যাবো ভিডিওটা স্কিপ করে পিকের দিকে। তো অবশেষে আমরা চলে এসেছি পিকে, কিন্তু এইখানেও ম্যান ভাই, এবার আমার সেভে দেখতে হবে, উপরে ম্যান আছে ভাই। আচ্ছা এখানে আমরা ট্রিক্স অ্যান্ড ট্রিক লাগাই উপরে উঠে যাবো। আর দেন এখানে অনেকটা হোল্ড করি, এই জন্য আমি অনেক সময় থাকি, কোনো ফাইট টাইট হয় না, তাই আমি ভিডিওটা স্কিপ করে দেবো যাতে তোমরা বিনোদন পাও। তো উপরে বসে হোল্ড করে থাকতে থাকতে আমরা হট করে যে এনিমিকে দেবো এমনটা এনিমি বলবে ওরে বাপ, বলতে বলতে ফুল ড্যামেজ আর কন্টেন্ট গেছে ভাই। আচ্ছা ভাই নক বলছিলাম না এনিমি বলবে ওরে বাপ। তো যাই হোক আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিব অবশেষে, যদি এনিমি আমাকে না মেরে দেয়। দেন গ্রেনেড কুক আর টিমমেট আইমা গেছে মিয়া, আবার লেবালে টিমমেটটা চলে আইছে টিমমেট। এখন আমি দেবো রাশ, আমার কিলটা কই মিয়া? আচ্ছা কিলটা ক্লিয়ার হইছে। এখন আমরা এখানে একটু রাশ করবো, একটু লুট করে আমরা সামনে রাশের দিকে যাব। আমার টিমমেট বলে আবার সামনে নাকি ম্যান আছে, তো দেখো ভাই এনিমি কি পরিমাণ ফাইট দিতে। চলো আমরা যে এনিমির পিছন দিয়ে লাল করে দিকে, কিন্তু এনিমি কই ভাই? আচ্ছা টিমমেটের কাছে নাকি ম্যান কই? মাথায় তো লাল দেখি না ভাই। এনিমি কই? এনিমি যাচ্ছে, হ্যালো টিমমেট লুট করে, এনিমিটা কই? এ হ্যালো এনিমি ভাই কই গেলা? তোমাকে খুঁজতেছি অনেকদিন ধরে। আচ্ছা এনিমি কি পাবো না? এনিমি আইছে নাকি? নাকি কিছু বুঝি না ভাই।
পেয়ে গেছে আমার জেরি ভাই স্নাইপার। আর দেন এনিমি ভাই, মাথার উপর লাল লোকেশনটা দেখতি সে এনিমি, দেন ক্যারেক্টার ইউজ তাসু আর টিমমেট নক। হ্যাঁ ও ভাই হকার, এটা কি মারলাম ভাই আমি হকার। আরে ভাই আমরা হ্যাকার, আমরা যেটা মারি সেটাই লাল মারি। তো কিল ক্লিয়ার ভাই, কই ম্যান কই ম্যান কই, একটা ডাউন ভাই, তোর আকাশ থেকে বলে মাত্র নামাইছে। এন্ড সতেরো ষোলো সতেরো ষোলো ভাই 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 আয় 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 এক শট। ও ভাই এটা আমি কি মারতেছি ভাই, হকার ভাই হকার। যাই হোক হকার টকার বাদ, এখন আমরা এখান থেকে মেডিকেট টিডিকেট করে একটু সেফ জোনের দিকে মুভ করবো। তাই এখানে ভিডিওটা স্কিপ করা খুবই প্রয়োজন, নাহলে অনেক সময় লাগবে, কারণ তোমাদের তো আর অত সময় নেই যে আমার ভিডিও বসে বসে দেখবা অল টাইম ভাই, বোঝো নাই, তোমার যে সময়ের অপচয় হয়। তো জেরি ভাই আর আমি জোনে মুভ করতেছিলাম, জেরি ভাইকে নাকি ডান সাইডের থেকে পিকের ভিতর থেকে রাশ দিয়েছে, জেরি ভাইয়ের উপরে মারছে। তো এই এনিমি কই, এনিমিকে আমি অনেক খোঁজাখুঁজি করি, এনিমিকে পাই না। যেখানে ঘরের ভিতরে এসে একটু খুঁজে খুঁজে দিয়েছিলাম, দেখি পাই নাকি। এনিমি চাচার মাথা বের করবে আর মাথাটা খুলে পকেটে রেখে দেবো, সেই জন্য এখানে খুঁজে খুঁজে দিচ্ছিলাম। তো জেরি ভাই বলে যে ওইখানেই রয়েছে ম্যান, যায় নাই ওইখানে ম্যান আমি দেখতে পাই নাই এখনো। তো আমি তাই শর্টে রাশ করে দিই, জেরি ভাইকে বলে তুমি লং থেকে কাভার দাও, স্নাইপার দে, আমি শর্টে রাশ করে দিই। তাই শর্টে ঢুকে গেছি আমি। তো শর্টে ঢুকে তার ইউজার ভাই এক শট, ভাই এক শট ভাই এক শট অনলি ওয়ান শট, আর ক্যারেক্টারের কাজ হলো একটা ধাক্কা লাগতো ভাই। দেন টি ভাই ডাউন ডাউন ক্লিয়ার দিয়ে মেডিকেটটা করতে হবে। মেডিকেট করে আনি, মেডিকেট করে হিল টিল কইরা আমরা এখানে আর রাশ টাশ হয় না, তা আমরা চলে যাচ্ছিলাম লুট টুট কইরা নিজে একটু কাভারের জোনে কাভার নিব। তো সেই জন্য নিজে যেতেছিলাম এখানে মেডিকেট করতে, কিন্তু জোনে জোনে মেডিকেটটা আবারও ছেড়ে সেফ জোনে মুভ করি, এখানে বেলচি বের করে কিট লাগায় সেফ জোনে মুভ করে এখানে মেডিকেট করতেছিলাম। তো মেডিকেট করতেছিলাম, দেরি ভাই বলে সেটাতে ফায়ার দেয়, তো আমি শুয়ে পড়ছি এই জন্য যাতে আমার গুলি গোত্রে না লাগে, কোনো ড্যামেজ না খাই কোনো পরিমাণ। এখানে সামনে ম্যান দেখো, ওই যে ম্যান, এখানে দেখো নারুতো কোলাবোরেশন করে, নারুতোর সাথে কোলাবোরেশন করে যেগুলো দিছে ওইগুলা মারি, মাইরা এখানে দেখো ওইগুলা আরো একটা দুটো মারবো দেখি এখানে ড্যামেজ ট্যামেজ দেয় নাকি সেই জন্য। কিন্তু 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 এখানে আমি কোনো ড্যামেজ পাই না, কোনো প্রকারের ড্যামেজ খাই না। ওইখানে ম্যান ওই যে গ্লোমুলটেন মারছি, পাথর স্প্রে গেছে, দেন গ্রেনেড, গ্রেনেডে কি ড্যামেজ খাবে, কিছু ড্যামেজ খাস, কোনো ড্যামেজ খায় না। এম ফাইভ নাইনের ব্যবহার, এক গুলি আর আর এক গুলি ভাই, আর এক গুলি আচ্ছা ডাউন, গ্লোয়াল ভাই আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে, একটা ছক্কা লাগছে ভাই, লাগলে তো কাজ হইতো ভাই। হ্যালো এনিমি চাচা, বউ বাচ্চা ভালো নাকি, দিনকাল কেমন যাচ্ছে, আমাকে ছেড়ে দাও। আর বলতে না বলতে এনিমি চাচা কই গেল? এনিমি চাচার হোক আমার।